আমি ফেসবুক টাকার জন্য করি না। আমি রেস্টুরেন্টে খেতে গেলে যে ভিডিওটা করি তার দশ ভাগের এক ভাগও কোনোদিন আমার টাকা উঠে আসে না। থাউজেন্ড ভিউ হয়, এক ডলার আসে। আচ্ছা আমি বলো আমেরিকাতে আমাদের এক ডলার এক টাকা, কথার কথা। হ্যাঁ, যা মানুষ মনে করে আরে অনেক টাকা মনে ফেসবুক ইউটিউব থেকে, এটা খুব ভালো ভুল ধারণা।
ওইটাতে কিছুই কিনতেও পাওয়া যায় না।
ভাইয়া অনেকের মনে কোয়েশ্চেন আপনি ফেসবুক, ইউটিউবিং করেন, অনেক ডলার ইনকাম করেন, অনেক টাকা এটা দিয়ে আপনার সংসার চলে। আসলে কি সত্যি এটা?
শোনো, এটা হলো কি, যারা ফেসবুক করে এবং যারা মনিটাইজেশন আছে ফেসবুকে এবং ইউটিউবে, তারা জানে যে ফেসবুকে ইউটিউব করে এই এগুলো করে তেমন পয়সা নেই। আরেকটা কারণে পয়সা বলতে জাস্ট কথার কাছে হান্ড্রেড থাউজেন্ড ভিউ হয়, এক ডলার আসে। আচ্ছা আমি বলো আমেরিকাতে আমাদের এক ডলার এক টাকা, কথার কথা। হ্যাঁ, যা মানুষ মনে করে আরে অনেক টাকা মনে ফেসবুক ইউটিউব থেকে, এটা খুব ভালো ভুল ধারণা।
ওইটাতে কিছুই কিনতেও পাওয়া যায় না।
কারণ আমাদের যে ভিউগুলো হয় মেইনলি, এই ভিউগুলো মেইনলি হয় আমাদের ওই দেশে, বাংলাদেশ, ইন্ডিয়াতে হয়, কিছু অন্যান্য দেশে, কিন্তু আমেরিকা ইউরোপ ছাড়া সবাই জানে। আজকে আমার ভিউ যদি আমেরিকাতে হতো তাহলে হ্যাঁ আমি ভালো টাকা পেতাম, কিন্তু আমি ফেসবুক টাকার জন্য করি না। আমি রেস্টুরেন্টে খেতে গেলে যে ভিডিওটা করি তার দশ ভাগের এক ভাগও কোনোদিন আমার টাকা উঠে আসে না। কিন্তু যারা আছে আসলে এটা হলো যারা ফেসবুক সম্বন্ধে এই মনিটাইজেশন সম্বন্ধে যাদের কোনো অভিজ্ঞতা নেই তারাই এই ধরনের কথা বলবে। ফেসবুক আমরা যা করি এটা করে মাসে একশো দুশো ডলার যেটা আসে সেটা আমার গাড়ির তেলের খরচে হয় না। কালকে যে ঘুরতে গিয়েছিলাম, একটা ভিডিও পোস্ট, ছবি পোস্ট করেছি, ভিডিও করি নাই। এটা যে আমি তেলের দাম খরচ করেছি, আমি ভিডিও করি নাই। যদি করতাম, করলে তার মানে এক লিটার তেলের দাম উঠতো না। হ্যাঁ, কাজে আমরা ফেসবুক করি বলে রাখি ফেসবুক টাকার জন্য।
টাকার জন্য আমরা ফেসবুক করি না।
আর যারা হ্যাঁ যারা ফেসবুক করে তারাও জানে যে ফেসবুক থেকে ভালো ইনকাম করতে, হ্যাঁ বাংলাদেশে হয়তো বিশ হাজার টাকা একটা লোকের কাছে অনেক টাকা হতে পারে, হ্যাঁ, কিন্তু আমাদের সেটা দুইশো ডলার মানে কোনো দুইশো টাকা, হ্যাঁ দুইশো ডলার দিয়ে আমেরিকা কিছুই করা যায় না। একটা ভালো রেস্টুরেন্ট খেতে গেলে দুইশো ডলার লাগে, খুব ভালো রেস্টুরেন্টে খেতে গেলে, মিডিয়াম রেস্টুরেন্ট খেতে গেলে এবার সত্তর আশি ডলার লাগে, বাংলাদেশ টাকা আট নয় দশ হাজার টাকা। আমরা তো কোনো ভিডিওতে নয় দশ হাজার টাকা পাই না। কাজে যারা এগুলো না জানে তাদের জন্য বলে রাখছি যে আমরা টাকার জন্য ভিডিও করি না, রিয়েল করি না, আমরা করি আমাদের ভালো লাগে, আমরা কি করি জীবনে কি করি।
আমরা সবাইকে লাইফ স্টাইলটা আমরা শেয়ার করি আমাদের।
এখন এটা কেউ ভালো লাগলে দেখবে, না ভালো লাগলে দেখবে না, কিন্তু টাকার জন্য আমরা করি না। ভিউ থাকলে থাকুক না, তো সেটা নিয়ে আমরা চিন্তা করি না, ছবি তো ছাড়ি।
কিন্তু কথা হচ্ছে ভাইয়া আরেকটা কথা হচ্ছে আ অনেকে দেখবে অ্যান্ড আ ওইটা কমেন্টও করবে যে আ এটা করবেন না, এটা ই খারাপ। কিন্তু আ খারাপ জিনিসটা আমি বলতেছি, আবার আমি দেখতেছি। How possible?
না, খারাপ জিনিস কি না ভালো জিনিস সেটা বোঝার জন্য আমি যথেষ্ট। হ্যাঁ হ্যাঁ, এখন এটা this is my life, আমি এরা বলছি আমার জীবন।
ডেফিনিটলি।
এবং অনেকে বলে কি আপনার মরার পরে কি হবে, বা মরার পরে আমার কি হবে, আপনার কি হবে। আপনি যদি অরিজিনালি ধর্ম ধার্মিক হয়ে থাকেন, আপনি যে ধর্মই করেন, আপনি বলার কেউ নাই। এই সৃষ্টিকর্তা,
সেটা উপরওয়ালা, সেটা সৃষ্টিকর্তা উপরওয়ালা।
কেউ জানে না মরার পর কি হবে, অনলি গড
ডেফিনিটলি।
সৃষ্টিকর্তা সেটা পারবে।
নোস।
হ্যাঁ, সৃষ্টিকর্তা কাকে কিভাবে কি করবে সেটা আপনিও বলতে পারবেন না, কেউ বলতে পারবে না, তুমিও বলতে পারবে না।
সেটা মরার পরেই একমাত্র দেখতে পাবেন। আগে তো আর
হ্যাঁ, সেটাই মরার পরে জানবো। এখন আমার এখানে কি হবে সেটা নিয়ে যদি আমি মানুষের কথা চিন্তা করি, মানুষকে এটা করেন কেন, মানুষের কথা নিচ্ছে, আমাকে যেটা হ্যাপি রাখে সেটা আমি করব।
আ এটা এটা বেসিক্যালি কি ওই যে কথায় আছে না, যার বিয়ে তার খবর নাই, পাড়াপাশি পাড়া-পড়শির ঘুম নাই।
হ্যাঁ,
অ্যাজ লাইক অ্যাজ লাইক এই অবস্থাটা হইছে।
পাড়াপড়শির ঘুম নেই,
মানে আপনি যেটাই করবেন অন্যজন এটা দেখবে বাট কমেন্ট করবেন যে না এটা করা তো ভালো না। এটা সেটা আপনি ভালো পথে আসুন।
ও জ্বলবে, জ্বলে জ্বলে তারপর দুইটা বাজে কমেন্ট করবো, অতটুকুই পারবে।
কিন্তু
না, এখন কথাটা হলো মানুষের ধারণাটা, আমাদের দেশের লোকের যে ধারণাটা যে ফেসবুক করলে অনেক টাকা পাওয়া যায়, এটা আসলে ভুল ধারণা। কারণ আমরা আমাদের আমেরিকাতে যদি আমি যে জিনিস আমার যে ভিউ হয় সেটা আমেরিকাতে হলে আমি কিছু টাকা পেতাম, বাট বাংলা যেটা করে আমি বলে রাখলাম সেটা কোনো টাকা আসে না। কারণ বাংলাদেশে অ্যালগোরিদম হিসেবে ফেসবুকে is very low মানি। কারণ আমাদের দেশে যে অ্যাডভার্টাইজ গুলো বাংলাদেশে আমেরিকান অ্যাডভার্টাইজ গুলো তো হয়, ওটা তো বাংলাদেশে কোনো কাজে আসে না। হ্যাঁ, বাংলাদেশে অ্যাডভার্টাইজ যেহেতু বাংলাদেশের ফলোয়ার সেই হিসাবে বা ইন্ডিয়ার আমার ফলোয়ার আছে, বাট
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাইয়া আপনি তো অ্যাজ লাইক এটা যে আপনার এখান থেকে সংসার চলতে হবে, আপনার এভরিথিং মেনেজ করতে হবে এরকম না। That's is like আপনার শখ।
আমি তোমাকে বললাম আমার তেলের দামে গাড়ির তেলের দাম ওঠে না।
It's like আপনার শখ, শখ। একটা আপনার লাইফস্টাইলটা শেয়ার করা এটা শখ।
হ্যাঁ, আমার একটা শখ, আমার ভালো।
এখন এখন অনেকে
কেন আমাদের লোকজন যারা মনিটাইজেশন না, তারা ছবি ছাড়ে না, তারা কোথাও ভিডিও করলে বিয়েতে গেলে ছাড়ে না, ছাড়ে কেন?
ভাইয়া <unintelligible> ভাইয়া এখন বলতে পারে না, এখন অনেকে বলতে পারে ভাইয়া আপনি তো ভে ভাইরাল হইছেন।
তাদের শখ,
হ্যাঁ, ভাইয়া ভাইরাল কে না হইতে চায়? অনেকেই চায় যে আমার আমার অনেক পরিচিতি থাকুক, আমার অনেক ফ্যান ফলোইং থাকুক, যেটা আপনার হয়ে গেছে এখন ওইটা করতে আপনার ভাল লাগে। কিন্তু এই আপনার ফ্যান ফলোইং বা এই পরিচিতিটা অনেকের আবার ভালো লাগে না। অনেকের জেলাসি হয়। সেজন্য এই অবস্থা কর।
রাইট। বাট আমি তো জোর করে ভাইরাল হই নাই, আমাকে মানুষে ভাইরাল করেছে। হ্যাঁ, ভাইরাল করার পরেও আমি এর আগেও তো আমি ফেসবুকে অনেক ভিডিও ছেড়েছি। এর আগে আমার যখন ক্লাব ছিল
আমরা ভাইরাল হওয়ার আগেও তো আমরা ছবি ছাড়তাম, দুজনে রেস্টুরেন্টে যেতাম, খেতাম, ছবি তুলতাম।
অনেক ছেড়ে ছাড়ছি। হ্যাঁ,
আমাদের ইউনিভার্সিটি হয়েছে তখনও ছবি তুলছি, তখনও তো ফেসবুকে আমাদের কোনো কিছু বলেনি।
ওই তখন তো তখনও তখন তো ফেসবুক কখনো পয়সা দাও না।
মানুষের এখন মাথা ঘাম, এখন আমরা এটা কিছু করলেই সেটা নিয়ে মানে আলোচনা হতেই থাকবে, হতেই থাকবে।
আর যারা দেখেছি বেশি অনেক সমালোচনা করে, তারা কিন্তু আবার নিজেদের ফলোয়ার বাড়ার জন্য ওরে বাবা সবাই সবাই ডিজিটাল ক্রিয়েটর।
সেটা
তাদের তুমি ইসে যাবে, প্রোফাইলে যাবে, যারা বাজে কমেন্ট করে যা ফেসবুকে এগুলো করবেন না সেগুলো করবেন না, তাদের প্রোফাইল দেখলে বোঝা যায় তাদের প্রোফাইলে লেখা তারা কে, ডিজিটাল ক্রিয়েটর। আবার বলে ফেস এগুলো করা মহাপাপ।
তা আমি জানি না। তা আমার কথা হলো আমরা কেন ফেসবুক করি, যেহেতু আমাদের ভালো লাগে, হ্যাঁ, আমাদের এটা একটা শখ, যেমন অন্য লোকেরও শখ, এটা মনিটাইজেশন ব্যাপার না, টাকার ব্যাপার না, কিছু ব্যাপার না। সবাই যেভাবে করে ওই চিন্তা।